আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো এই তো দেখো সকালে বাসনবেলা ধুয়ে নিলাম, আর মাছগুলো নিয়ে আসলো তোমার ভাইয়ের নাস্তা। তো এখানে আমি নাস্তাগুলো নিয়ে নিলাম। আর আমার আজকের ভিডিও হলো দিয়াবাড়ি উত্তরা স্কুল যেই দুর্ঘটনাগুলো ঘটলো, আর কি করব, সহ্য করা যায় না, টিকা যায় না। তো যেদিন থেকে এই দুর্ঘটনাটা ঘটেছে আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না, না উঠে হাতে কাজ কাম বা কোনো কিছু। তো এতগুলো বাচ্চা কিভাবে এই দুর্ঘটনায় অসুস্থ হয়ে গেল, মারা গেল, তাদের জন্য আপুরা ভাইয়ারা সবাই দোয়া করবা। যারা মারা গেছেন তারা যেমন জান্নাতবাসী হন, আর যারা এখনও বাচ্চারা আছেন, স্যারেরা আছেন, যারা যারা এখন জীবিত আছেন অসুস্থ, তাদের জন্য তোমরা দোয়া করবা সবাই। আর আমিও দোয়া করব সবার জন্য। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আর আমি এখন মনে করো যেতে চেয়েছিলাম আমাদের এখানে ঢাকা মেডিকেলে এই আহত রুগীগো আনছে, কিন্তু যাওয়া যায় না ভিতরে, সেই রুগীগো সামনে বা দরজার ভিতরেই যাওয়া যায় না। যদি যাওয়া যেত তাহলে তোমাদের একটু দেখাইলে আমার অনেক ভালো লাগতো, আর তোমরা অনেক এই দেখতে পারতা। তো আমি গেছি মনে করো এক ঘন্টার ভিতরে, এক ঘন্টার মতো ওইখানে দাঁড়ায় ছিলাম গেটের সামনে, কিন্তু দাঁড়াই রইছি। আমি না, অনেক সাংবাদিক ভাইয়েরাও আছে এখানে, পুলিশ ভাইরা অনেকেই আছে আর কি, ভিডিও করা যায় না, কিন্তু সাংবাদিক ভাইয়েরা তারা একটু একটু করতে পারে। আর আমাদের মতন যারা আছে তারা তাদেরকে ভিডিও করতে দেয় না, কাউরেই না, বাহিরের কাউরেই ভিডিও করতে দেয় না, আর উপরেও যাইতে দেয় না, কারণ যারা অসুস্থ তাদের সামনে গেলে তাদের এই ই হইব, এই কি আর বলবো, মুখ দিয়ে আসে না কথা। তাদের সামনে গেলে তাদের ডিস্টার্ব হবে, আর তাদের তারা তো অনেক অনেক অসুস্থ। আমি বাহির থেকে কিছু কিছু কথা শুনলাম, অনেক অসুস্থ। তো তোমরা সবাই দোয়া করবা তাদের জন্য, বাচ্চাদের জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে। আর এই যে দেখো, যাদের সন্তান গেছে তারাই বুঝে যে সন্তান যাওনের বেদনা আর যে কত কষ্ট। কিন্তু এই যে দেখো মায়েরা, বাবারা, ভাইয়েরা, আত্মীয় স্বজন কীভাবে যে কান্নাকাটি মনে করো করতাছে। আর এইভাবে যেমন কোনো জায়গায় যেমন আল্লাহ তাআলা যেমন আর কোনো যেমন দুর্ঘটনা না ঘটে, আল্লাহ যেমন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এরকম দুর্ঘটনা আমরা চাই না। আল্লাহকে বলি, আল্লাহ তুমি এরকম দুর্ঘটনা আর কোনো জায়গায় যেমন না হয়। তো সবাই সন্তান, স্বামী সন্তান ভালো থাকবে, সবাই ফ্যামিলি সবাই ভালো থাকবে। তো আমি সকালকার নাস্তাগুলো রেডি করে নিচ্ছি খাওয়ার জন্য। এই যে দেখো এখানে অনেকগুলো ডিম, তো এই ডিম তো আমাদের ঘরে খাওয়া হয় না, এর আগের দিন রান্না করছি, এই ডিম দিয়ে এখন আমরা নাস্তা করব সকালের।
সকালের নাস্তার জন্য আমি এগুলো সব কিছু রেডি করে নিতেছি। তো বন্ধুরা, এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, প্লেনটা মনে করো স্কুলের ভিতরে ঢুকে কত বড় কত কিছু যে হয়ে গেল, মনে করো বাচ্চাদের কেউ পাইছে কেউ রে পায় নাই, হারায় গেছে নাকি। এই যে মনে করো এক ঘরের দুইজন তিনজন চাচাতো ভাই বোন আছে, আবার আত্মীয় স্বজনও আছে, একসাথে সবাই আসতো, খেলাধুলা করতো, পড়ালেখা করতো। তারা এখন কি করব? কেউ হয়তো বেঁচে আছে, কেউ হয়তো বেঁচে নাই। তো এই তো দুনিয়ার নিয়ম, কেউ থাকবে দুনিয়াতে, কেউ থাকবে না। কিন্তু আমরা চাই না এভাবে দুর্ঘটনায় আমাদের বাচ্চারা এভাবে মারা যাক। তো আল্লাহর কাছে বলি, আল্লাহ সবাইকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, যাতে কোনো এভাবে কোনো দুর্ঘটনা না হয়। আর এখানে আমি মাছগুলো কুটতে বসে পড়লাম। তো মাছগুলো সুন্দর করে কুটে নেব। আর এই যেভাবে দেখো পিছনের ইটা আমি এভাবে টান দেয়া ফালাই, ফালাইলে তো এত কষ্ট করে কাটতে হয় না। আর পোয়া মাছগুলো অনেক বড় বড়ই ছিল। তো আমি মাছগুলো সুন্দরভাবে কুটে নেব। আর বন্ধুরা, গার্জেনরা, বাবারা, মারা কিভাবে যে কান্না করতেছে তাদের সন্তানের জন্য, যে আমাদের সন্তানরা এখন আমি কই পাবো, আর আমার সন্তানরা কই গেল, মারা বলতাছে কই গেল, যে আমার সন্তানরা কই পাবো। এই একই কথা মনে করো টিভি খুললে টিভিতে একই সংবাদ দেখি, ফেসবুকে একই সংবাদ দেখি। তো তো সব কিছু দেখার পরও আর কিভাবে ভালো থাকা যায় বলো। এই যে আমার কত কত আপুরা ভাইয়ারা সবাই এই স্কুলের ঘটনার জন্য কত আপুরা ভাইয়ারা কান্নাকাটি করতেছেন, দোয়া করতেছেন এই সন্তানের জন্য, স্কুলের জন্য, সবার জন্য। তো এই যে আয়রা ফারহানা ওরা এখানে খেলাধুলা করতেছে আর আমাকে ডাকতাছে, তোমরা কিছু মনে করো না। আর আমার ভিডিওটি আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা দূরে বা কাছে যারাই আমার ভিডিওটি দেখতাছো, যদি ভালো লাগা থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকে যেতে পারো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো এরকম পরিস্থিতি থাকলে কান ভালো লাগে বলো? সবারই অবস্থা একই, কাউরে ভালো লাগে না। এখানে আমি যে টেবিলের খাবারের টেবিলের প্লাস্টিক ইয়াটা কভারটা উঠায় আমি এটা ধুইব আর টেবিলটা পরিষ্কার করে পুছে নিব। অনেক ধুলা পড়ে গেছে গা, এজন্য আমি এখানে একটু দিয়ে দিলাম নির্মার গুঁড়ার পানিটা, একটু নির্মার গুঁড়া দিয়ে দিলাম এটা পরিষ্কার করার জন্য। তো আমি এখানে এটা ডলে ডলে পুছে নিব ভালো করে। আর এটা হলো লাইটের আলোটা, লাইটের আলোর জন্য মনে করো দেখা যাইতেছে অবস্থা গোলা গোলা।
তো এই যে আমার সব কিছু এগুলো ডলে ডলে নিব, ডলে ডলে পুষে আমি আবার ই করবো, পরিষ্কার করে আরেকবার পুষে নিব ভালো করে। তো আমার টেবিলটা পোছা হয়ে গেলে আমি আবার ওই প্লাস্টিকটা একটু সাবানের পানি দিয়ে সুন্দর করে গরম পানি দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নিব। আর বন্ধুরা কি বলবো বলো, এই যে মনে করো আমার সন্তান বইলা না, সবার সন্তানের জন্যই আমাদের মায়া লাগতেছে, খারাপ লাগতেছে যে কি পরিস্থিতিতে এইভাবে একটা দুর্ঘটনা ঘটে গেল। তো আমি তো মনে করো ঢাকা মেডিকেলে গেলাম, যাওয়ার পর অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, ভিডিও করবো ই করবো, কিন্তু ওইখানে মোবাইল কোনো চালানো কোনো ইয়েই নাই, কায়দাই নাই, কেউ চালাইতে পারবো না এমন অবস্থা। তো বলে দিছে যে যারাই আপনারা এখানে আছেন কেউই ভিডিও করবেন না, এক সাংবাদিক ভাইয়েরা যদি দুই চারটা কথা বলে তারাই বলবে, আর বেশি ভিডিও করা যাবে না এজন্য। তো আমি ওখান থেকে অনেক মনের ভিতরে কষ্ট নিয়ে আসলাম, ভিডিও করতে পারলাম না, আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি একটু শেয়ার করতে পারতাম, বন্ধুরা দেখতে পারতো কাছ থেকে, তাহলে তাদের একটু ইয়ে ভালো লাগতো, একটু দোয়া সবাই এমনি তো করবাই জানি। তো তারপরও বললাম, তো কী আর করব, কপালে যা ছিল তাই চলে আসলাম। আর সবার জন্যেই দোয়া করি আল্লাহ যেমন এই দিনটা আর কারো না দেখায়। তো এখানে আমি এগুলো আবার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি এখন আবার এই যে ফুলটা টেবিলে সাজাবো সুন্দর করে। আর আমার সংসারের টাকা দিয়ে একটু একটু করে আমি ঘরটা গুছিয়ে নিব। আর এখন এই যে আমি টেবিলে দেখো এই ফুলটা দিছি, এই ফুলটা আমার কাছে খুব ভালো লেগেছে। তোমরাও কমেন্টে জানাইবা যে কীরকম হয়েছে আমার এগুলা। আর এই জগটা আমি এখানে খালি রাখছি, পরে ভরে থুইব। আর এই যে এখানে ফুলটা দিলাম। আর এই যে দেখো মিনি দুইটা লবণের, একটা লবণ একটা চিনি, আমার ছেলে একটার ভিতরে চিনি আর একটার ভিতরে লবণ থুইছে, ওইগুলিই করে। আর এই যে এখানে দেখো দুইটা গ্লাস আছে, এই দুইটা গ্লাস কাচের না চাচের। তো এই গ্লাস দুটো আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে এখানে থুয়ে দিলাম। আর ছোট্ট একটা ফুলের টপ আছে, ওইটাও থুবো। এই যে এটা, এটা তো আগে আনছি, তোমাদের দেখাইছি। তো আমার টেবিলটা সাজানো কেমন হয়েছে আজকে কমেন্টে জানাইবা। আর সবার জন্য সবাই দোয়া করবা, আর যেমন এরকম দুর্ঘটনা কারো না হয়, সবার সন্তান, স্বামী, সন্তান, ছেলে মেয়ে সবাই যাতে সুস্থভাবে বাড়ি ঘরে ফিরে, এটাই আমাদের দোয়া। আর তো আমরা কিছুই করতে পারবো না দোয়া ছাড়া, ভাগ্যে যা থাকবে তাই হবে, এটাই আমাদের নিয়ম। তো এইগুলা চেয়ারগুলো আমি সুন্দর করে আবার কাছে নিয়ে দিব। চেয়ারগুলো পুছছি, কিন্তু অফ ক্যামেরায় তোমাদের দেখাইতে পারি নাই। চেয়ারগুলো আমি সুন্দর করে পুছে নিছি টেবিলটা পোছার পর।
তো এই তো দেখো তো কীরকম লাগতাছে সাজানোর পর। টেবিলের পিছনের ওয়ালের কালারটা একটু সুন্দর না, এজন্য একটু সুন্দর দেখা যায় না। তো এই যেখানে আমি মাছগুলো লবণ হলুদ মরিচ মাখাইয়া আমি তেলে ছেড়ে দিলাম ভাজার জন্য। তো আজকে মাছগুলো আমি ভেজেই রান্না করব। চেয়েছিলাম যে একটু কাঁচা রানবো, একটু ভাজা রানবো, কিন্তু হাতে কোনো কাজে ওঠে না। মনে করো এইসব ঘটনা দেখলে কার ভালো লাগে, এত এত সন্তান কি হইয়া গেল, হারায় গেল, কেউ পায় বা কেউ পায় না, এমন অবস্থা পরিস্থিতি। যাই হোক, আল্লাহ সবাইকেই ভালো রাখুক। আর আমার এখানে রান্না করতে করতে আমার একটা অভ্যাস, আমি সব সময় রান্না করি আর পানি খাই, রান্না করি আর পানি খাই। এটা করতে করতে রোজার দিনও আমি এই জিনিসটা ভুলে যাই, মাঝে মাঝে খাই না কিন্তু ভুলে যাই। তো যেখানে রান্না করতে করতে আমি একটু পানি খেয়ে নিলাম। আর এই যেখানে পেঁয়াজ আর তেলটা বসায় দিলাম লাল হওয়ার জন্য। আর আমার তেলটা আসলে মাংস ভাজছিলাম, সেই মাংসের তেল ভাজা তেলটা দিয়ে তরকারিটা রান্না করব, এজন্য হলুদ। আর এখানে টমাটোর, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা এগুলো কেটে রাখছি। এখানে আছে হলুদ মরিচের গুঁড়া, এটি আমি সব এক এক করে দিয়ে দিব। পোয়া মাছগুলো সুন্দর করে ভেজে রাখছি দুই জায়গায়, এটা দিয়ে রান্না করব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লবণ আর এক এক করে মশলা দিয়ে দিব। তো এই তো হলুদ দিয়ে দিলাম, অল্প দিলাম কারণ এখানে মশলা একটু আছে, এজন্য মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। এটা দিছি ধইনার গুঁড়া। আর আমি আদা রসুন তো খাই না মাছে সবসময়, এটা জানো তোমরা সবসময়। পানিটা দিয়ে কষিয়ে নিব ভালো করে। তো একটু লাড়াচাড়া দিয়ে দিলে হলুদের মরিচের গন্ধটা জায়গা, এজন্য একটু লাড়া দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আমার এখানে কষানো হয়ে গেছে। আর এই যে টমাটোটা একটু আবার ফিরা কষায় নিব। তো এই তো দেখো আমার আজকের মাছ রান্নাটা কেমন হয়েছে আর আমার এই ভিডিওটা আজকে কেমন হয়েছে। দিয়াবাড়ির স্কুলের জন্য সবাই তোমরা সবাই দোয়া করবা, সবার পাশে সবাই থাকবা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।